এবছরও দ্বিতীয়বারের মতো আন্তঃমহকুমা প্রেস ক্লাব ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করতে চলেছে আগরতলা প্রেস ক্লাব। আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির ব্যবস্থাপনায় এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলছে। আগামী বারো এবং তেরোই ফেব্রুয়ারি ভোলাগিরি স্থিত ক্রীড়া পর্ষদের মাঠে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। টুর্নামেন্টের ম্যাচগুলি হবে টি টেন ফরম্যাটে। মহকুমা প্রেস ক্লাবগুলিকে এই টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান তথা বিশিষ্ট সাংবাদিক অলোক ঘোষ। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, দুই দিনের এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী প্রতিটি মহকুমা প্রেস ক্লাবের ক্রিকেটারদের জন্য রিফ্রেশমেন্ট এবং লাঞ্চের ব্যবস্থা করা হবে। টুর্নামেন্টে অংশগ্রহণকারী মহকুমা প্রেস ক্লাবগুলিকে আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির কনভেনার অভিষেক দের সাথে যোগাযোগ করতে হবে বলে জানান তিনি।
গত বছর আমরা প্রথমবার এই আন্ত প্রেস ক্লাব মহকুমা থেকে আগরতলা ভিত্তিক একটা রাজ্যভিত্তিক ক্রিকেট করেছিলাম। আমরা আগরতলা প্রেস ক্লাবের যে স্পোর্টস সাব কমিটি, এই কমিটির সিদ্ধান্ত মূলে আমরা এই টুর্নামেন্টে আবারও দ্বিতীয়বার করতে যাচ্ছি আগামী বারো এবং তেরো ফেব্রুয়ারি। আমি আবারও রিপিট করছি, আগামী বারো এবং তেরো ফেব্রুয়ারি এই দুদিন ব্যাপী এই টুর্নামেন্টটা হবে। আমাদের ভোলাগিরি যে রাজ্য ক্রীড়া পরিষদের যে মাঠ, সেই মাঠে হবে। যেহেতু ক্রিকেট একটা লম্বা প্রসেসের খেলা, তার জন্য আমরা এই খেলাটাকে আরেকটু আকর্ষণ করার জন্য আমরা এই ফরম্যাটটাকে টি টেন ফর্মে নিয়ে এসেছি, দশ ওভারের খেলা। এবং রাজ্যের যে সমস্ত স্বীকৃত প্রেস ক্লাব যারা আছে, তাদেরকে আমরা ওপেনলি আমন্ত্রণ করছি এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য। এবং আমরা এই টুর্নামেন্টে নাম নথিভুক্ত করার জন্য আমরা শেষ দিন ধার্য করেছি আটই ফেব্রুয়ারি। এবং এই টুর্নামেন্টের যে সমস্ত আগরতলার প্রেস ক্লাব সহ যে সমস্ত প্রেস ক্লাব অংশ নেবে, তাদেরকে আমাদের এই আগরতলা প্রেস ক্লাবের যিনি যুগ্ম সচিব তথা আগরতলা স্পোর্টস সাব কমিটির যিনি কনভেনার অভিষেকদের সঙ্গে যোগাযোগ করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
সাংবাদিক সম্মেলনে সাংবাদিক অলোক ঘোষ আরও জানান, এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন এবং রানার্স ট্রফি ছাড়াও man of the tournament, best bowler, best fielder, best batsman এবং প্রতি ম্যাচে ম্যান অব the match পুরস্কার প্রদান করা হবে। তিনি আরও জানান, প্রত্যেক ক্রিকেটারদের I card সাথে রাখতে হবে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।